Finally.
Oh guys,
Okay guys, welcome back to the my new another challenging video. So guys, আজকে করতে চলেছি একটি চ্যালেঞ্জিং ভিডিও, যা হচ্ছে মরিচ খাওয়ার।
আমরা এখন মরিচ খাবো।
তো যে বেশি মরিচ খেতে পারবে সে পেয়ে যাবে চকচকে একটি 20 টাকার নোট। তো তোমরা প্রস্তুত?
প্রস্তুত।
সত্যি খেতে পারবা?
সত্যি পারবো।
Okay fine. So তোমরা শুরু করো। গাইস একটা খেয়ে ফেলেছে ও, ইউনুস একটা খেয়ে ফেলেছে। ও এখনো ভয় পাচ্ছে খাবে কিনা। Good good good. আরো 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 খাও, আরো আরো। মাত্র একটা হয়েছে। খাচ্ছে খাচ্ছে। গাইস ও দুইটা শেষ, ওরও দুইটা শেষ। এখন হাঁপাচ্ছে। খাও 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 খাও। ইন্দুর মতো গসার গসার করে খাচ্ছে ইউনুস, কিন্তু মোহাম্মদ এখনো ভয় পাচ্ছে। আরো জোরে আরো জোরে। ফালাই দিলে হইতো না, ফালাই দিলে হইতো না, গিলতে হইবো, গিলতে হইবো। খাও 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 খাও। শেষ শেষ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, টাইম শেষ। আর খাইতে না তুই, আইতে না। ওকে ফাইনালি। সো গাইস তারা এখন শান্ত হয়েছে, তারপরে এখনো ঝালটা রয়ে গেছে। তো আমরা এখন দেখি কে কয়টা খেয়েছে। আস্তে আস্তে 1 2 3 4, এগুলো হচ্ছে মহব্বতের 4টা খেয়েছে।
ঝাল ঝাল
আর ইউনুস 1 2 3 4, সেও 4টা খেয়েছে।
আপনারা খেয়ে দেখবেন অনেক মজা, খেতে অনেক মজা, একদম টেস্টি।
সো গাইস 20 টাকা আমি কাউকে দিতে পারছি না, দুজনেই সমান সমান।
আপনারা খাবেন, আপনারা খাবেন,
তো তোমাদের মধ্যে যে এখন একটা খেতে পারবে সে পেয়ে যাবে চকচকা 20 টাকার নোট।
আমি খাইতে পারবো।
খাও। গাইস ইউনুস কিন্তু রাজি হয়ে গেছে, ইউনুস আরেকটা খেতে চলছে। ও মাই গড, কে মেরেছে?
আন্ডা তো
তুমি?
গাইস
গাইস হবে না, হবে না, ও খাইতে পারে না, ওটা ফেলে দিয়েছে, ওটা হবে না। তুমি কি পারবে?
বেশি
পারবে না, ছেলে সিটিং সিটিং ওটা আছে।
এই যে
না না, চাবাই খাইতে হবে তো। ইউনুস তুমি কি শেষ?
হালাই দিছে।
খাইতে পারবে না? কই
আর কত দেশে
গাইস কদ্দুর গেছে, পুরাপুরি যায়নি। আর অর্ধেক তাহলে, আর অর্ধেক,
এরা আরো তো খাই আর
আর অর্ধেক, আর অর্ধেক খেতে পারলে 20 টাকা চকচকা 20 টাকা নোট পেয়ে যাবে ইউনুস।
এত খাই আবার বেকাম।
গাইস ইউনুস খেয়ে ফেলেছে, তার মাথা
সালা ও গাইস, হানি এনে দেন। গাইস, গেলি মরি।
গাইস ইউনুসের এখন অবস্থা খুবই খারাপ,
আমি তো মরে যাব।
মহব্বতের অবস্থাও এখন কঠোর কঠোর রয়েছে, চোখ টোক লাল হয়ে গিয়েছে। আচ্ছা এখন কি খেতে পারবে না কেউ? তাহলে আমি কিন্তু 20 টাকা কাউকে দিব না।
সালা
তো এটা যে এখন খেতে পারবা সেই পেয়ে যাবা চকচকার 20 টাকার নোট।
আমার দে আমি খাই লাগে।
গাইস ও কিন্তু রাজি হয়ে গেছে। খাও খাও খাও,
এর মা বুঝে আনবে দিদা খাই লাগে।
দেখা যাক দেখা যাক,
এ আগ দে ভাই, এ আগ দে।
চিনি গলা দিব।
নিচে এই যে শেষ দিব না, নিচে খাইতে
খাও খাও।
আমি গেলাম।
নিচে শেষ দিবে, নিচে খাইতে মাগো।
গাইস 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 কিভাবে সো গাইস এখন দুজনই সমান সমান আছে, তাই আমরা টাকাটা দুজনের হাতেই তুলে দিব। অনেক কষ্ট করেছে এই পিচিটা, তাই সে 5টা মরিচ খেয়েছে, ও 5টাই মরিচ খেয়েছে, অবস্থা দুজনেই খারাপ।
ও গাইস,
তো দুজনকে আমরা তুলে দিচ্ছি 20 টাকার একটি নোট।
সেই নবমি দেখেন খান একটা সেই মজা।
নাও নাও, তুমিও নাও, তুমিও নাও, নাহলে ও নিয়ে যাবে একলা। তো চ্যালেঞ্জটা করে তোমার এখন কেমন মনে হচ্ছে?
আমার পুরো গাটা একদম পুড়ে যাচ্ছে, পুরো জ্বলে যাচ্ছে। খারাপ, আমি মরে যাবে সবাই। ভাই।
সো গাইস আজকের চ্যালেঞ্জ এই পর্যন্ত ছিল। তো সবাই নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। Good bye.
এটা কোকে খাইছি, এটা আঙ্গুর।